How are you বাঙালি's? তো অনেক দিন পর ভিডিও করছি, আর আজকে ভিডিওটা আমার একটা স্পেশাল ভিডিও, কারণ আজকে আমি যাচ্ছি কাটোয়াতে। আমার যে সোনির ক্যামেরা নিয়েছিলাম, অনেকদিন আগে তোমাদের জানিয়েছিলাম একটা ভিডিওতে, সোনির ক্যামেরা আমি নিয়েছি যেটা আমি এখন ইউজ করছি। সো ওটার জন্যই এখন একটা বেস্ট কোয়ালিটি আর কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য আমি একটা fifty M M prime lens নিয়েছি এফ ওয়ান পয়েন্ট এইট অ্যাপারচারওয়ালা। তো ওটাই আজকে আনতে যাচ্ছি, চলো।
তো আমি চলে এসেছি কাটোয়া জাস্ট ফর you স্টোরের সামনে। তো এই স্টোরটাতে আমি অর্ডার দিয়েছিলাম আমার লেন্সটা। তো এক সপ্তাহ আগে আমি অর্ডার দিয়ে গেছিলাম। আমি এখন যাচ্ছি ভেতরে। আমাকে ওনারা আগের দিন ছবি পাঠিয়েছিল হোয়াটসঅ্যাপে যে লেন্স চলে এসছে, কিন্তু আমাকে বলেছিল পরের দিন আসতে, মানে বৃহস্পতিবার। তাই আমি আজকে চলে এসেছি। আমি বিরাট এক্সাইটেড যে এতদিন পর লেন্সটা হাতে আসছে। আর একটা ভয়ও আছে যে এতদিন ধরে ক্যামেরাটা বন্ধ ছিল, ক্যামেরাটা কিছু খারাপ হয়ে গেছে কিনা। তো লেন্সটা লাগিয়ে সব কিছু আমার ক্লিয়ার হবে। তো যাই ভেতরে লেন্সটা কিনি, খুলি, ক্যামেরায় লাগাই দিয়ে দেখি। তোমরা দেখতে থাকো।
তো আমি কাটোয়া থেকে বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, চান টান করে খাওয়া দাওয়া করেছিলাম। আসলে একটু খারাপ হয়ে গেছিলো, তাই খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম। দিয়ে এখন আমি লেন্সের আনবক্স করছি। তো this is the box. তো এটা হচ্ছে আমার সোনির fifty M M F one point eight prime lens. তো এটা এটাই আমার এই ক্যামেরাতে আসবে, যে ক্যামেরাটা তোমাদেরকে দেখিয়েছিলাম, আমি নিয়েছিলাম। এটা কিট লেন্স লাগানো আছে। এটা এই মুহূর্তের জন্য খারাপ, এটার অ্যাপারচারটা খারাপ হয়ে গেছে, এটা অ্যাপারচার শিফট হচ্ছে না। সেখানে এই লেন্সটাকে নিয়ে যাবো কলকাতা এক সপ্তাহ পরে, কারণ সামনে বিয়ের কাজ আছে ওয়েডিংয়ের। তো সেখানে প্রাইমটা নিয়ে নিলাম, এটাকেও ঠিক করাতে হবে, কারণ এটা ওয়াইড, তোমার হচ্ছে ওয়াইড অ্যাঙ্গেল লেন্স আছে ষোলো M M to fifty M M, সেখানে এটাও লাগবে ভিডিওর জন্য। আর কিছু ক্যান্ডিড শট আর তোমার হচ্ছে প্রাইম কিছু শ্যুটের জন্য এইটা, এটা অন্যান্য কাজেও লাগবে, আমার আমার পার্সোনাল শ্যুটের জন্যও লাগবে, প্রোডাক্ট শ্যুটের জন্য লাগবে, কারণ পিয়ার একটা কাজ হচ্ছে সেখানে ওর প্রোডাক্ট শ্যুটের জন্য তখন এটা লাগবে। খুব তাড়াতাড়ি তোমরা জানতে পারবে এই চ্যানেলেই যে ওর কী কাজ শুরু করছে, সব কিছু তোমরা জানতে পারবে। তো চলো এটা আমরা আনবক্স করে নিই, তারপর তোমাদের এই যে বক্স, উপরে বড় বড় করে লেখাই আছে দু বছর ওয়ারেন্টি। তো এটাকে প্রথমে খুলে নিই, এক হাতে করছি তাই আগেই আমি কেটে রেখে দিয়েছি। না, এটা ব্র্যান্ড নিউ, আমি এটা সেকেন্ড হ্যান্ড নিইনি, কারণ লেন্স সেকেন্ড হ্যান্ড নিলে অনেকটা পস্তাতে হবে সেই কারণে। তো এর ভেতরে আছে ইউজার ম্যানুয়াল আছে অনেক, একটা লেন্সের জন্য এতগুলো বই, আরও আছে, আর একটা বই, আরও আছে, এক গাদা পেপারস, আর এখানে একটা আছে সোনির তরফ থেকে। তারপরে এখানে আছে ওয়ারেন্টি কার্ড। এই যে এটা হচ্ছে, এটা I think official bill, sorry এটা ওয়ারে এটা ওয়ারেন্টি কার্ড, এটা ওয়ারেন্টি কার্ড। এটাকে ওয়ারেন্টি ক্লেম করতে হবে সোনির সাইটে যেয়ে। তো এবার লেন্সটা বের করে দেখাচ্ছি। সে লেন্স, লেন্স হুড, এটা সবথেকে ইম্পর্টেন্ট জিনিস। এটা লেন্সটা দেখতেও ভালো লাগে এটার জন্য, আর সাইডের আলো এক্সট্রা লাইট ব্লক করে। তো এই হচ্ছে সোনির এফ কয় ই মাউন্ট, এই যেটা হচ্ছে সোনির E mount lens F one point eight fifty mm optical stabilize shot সোনির তরফ থেকে। আর অফিসিয়াল সোনি নিলাম কারণ চাইনিজ যেসব লেন্সগুলো ছিল সেই সব লেন্সগুলোতে ফার্মওয়্যার আপডেট করতে হয়, অনেক প্রবলেম, আর সেগুলোতে সাউন্ড হয় অনেক যখন ফোকাস শিফট হয়, ফোকাস যখন তোমার হচ্ছে অটো ফোকাস যখন কাজ হয় তখন লেন্সের মোটর খুব সাউন্ড করে। আর যেহেতু ওয়েডিংয়ে শ্যুট করবো, প্রফেশনাল শ্যুট, তো সেক্ষেত্রে তোমার হচ্ছে মোটরে যদি সাউন্ড করে তাহলে আমার ওয়েডিংয়ের ইভেন্টের শ্যুটটা নষ্ট হয়ে যাবে।
এখন হচ্ছে আমার সেই ক্যামেরার এরকম লুক, লেন্স লাগানোর পরে ক্যামেরার লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে পুরো, একদম ইউনিক লাগছে, দেখতেও ভালো লাগছে। কারণ আগে লেন্সটা অনেকটাই ছোটো ছিল, কিট লেন্সটা। প্রফেশনাল ক্যামেরা বলতে মানুষ বড় বড় ক্যামেরা, ডিএসএলআর, চেহারাগুলো ফোলা ফোলা হয়, সেগুলো দেখতে বেশি তারা ভালোবাসে। বাট এই স্লিম ক্যামেরাটার ভেতরে যে এতটা পাওয়ার আছে, যেটা এটাতে একদম professional cinema shoot, professional wedding shoot তুলে দেবে, এত সুন্দর কালার কোয়ালিটি দেয় এটাতে শ্যুট করার পরে সেই কোয়ালিটিটার, সেই ফুটেজটার এত সুন্দরভাবে কালার গ্রেড করা যায় ধারণার বাইরে। তো দেখো এই হচ্ছে ক্যামেরা, আর তোমাদের কেনার পরে কিছু ছবি তোলা আছে, সেসব স্যাম্পেলগুলো তোমরা ভিডিওতে দেখতে পাবে অবশ্যই। তো এই চ্যানেলে এবার খুব তাড়াতাড়ি ভিডিওস আসতে থাকবে। আর করলামই যখন ভিডিও অনেকদিন পরে চ্যানেলের টি শার্টটাই পরে নিলাম, তে করলাম। তো এখন পিয়া শুয়ে আছে, তো আমি এখন যাবো একটু বাইরে একটা বন্ধুর দোকানে, একটা জিনিসটা নিয়েছি, ও ফটোগ্রাফার, ওকে দেখাতে যাবো জিনিসটা। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, খুব তাড়াতাড়ি ব্লগ আসবে। তো ভিডিওটাকে অবশ্যই লাইক করো এটার জন্য। আজকের মতো টাটা, কোয়ালিটি ফুটেজগুলো এনজয় করো এটাতে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।